আমি তো শুনতে পাচ্ছি।
তোমার সাউন্ডে ডিস্টার্ব আছে প্রণব। দেখো সঞ্জয়, তোমার মাইকটা বন্ধ করো, আমি ক্লাস শুরু করছি। আজকে যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে পুত্র মূর্ধাভিঘ্রাণং কর্ম। এটা কি কর্ম? না, এই কর্মটা আর কিছু নয়, এটা হচ্ছে পুত্রের প্রতি আন্তরিক স্নেহাধিক্য প্রকাশ মাত্র। পুত্রের প্রতি আন্তরিক স্নেহাধিক্য প্রকাশ মাত্র। পিতা প্রবাস হইতে আসিয়া কিরূপ স্নেহ আশীর্বাদ প্রয়োগ করেন তাহা ইহা দ্বারা প্রকাশিত। ঠিক আছে? এই চির প্রবাসা প্রবাসগত পিতা সূচি পূর্বাভিমুখ জ্যেষ্ঠ পুত্র ক্রমেণ হস্তাভ্যাং পুত্রস্য মূর্ধানমুপ সংগৃহ্য মন্ত্রত্রয়ং জপতি। অর্থাৎ চিরপ্রবাস হইতে আগত পিতা পবিত্রভাবে পূর্বাভিমুখ হইয়া হস্তদ্বয় দ্বারা জ্যেষ্ঠ পুত্রাদিক্রমে মস্তক ধারণ পূর্বক উপরিউক্ত তিনটি মন্ত্র জপ করিবে। অর্থাৎ হে পুত্র, আমি আমার মস্তক গ্রীবা প্রভৃতি অঙ্গ হইতে সংসৃত হইয়াছি। তুমি তুমি আমার মস্তক গ্রীবা প্রভৃতি অঙ্গ হইতে সংসৃত হয়েছে। তুমি আমার হৃদয় হইতে উৎপন্ন হইয়াছ। আমি ঘ্রাণ দ্বারা তোমার প্রাণবায়ুকে সতত অবিচ্ছিন্ন করতেছি। তুমি শতবর্ষ পর্যন্ত জীবিত থাকো। হে পুত্র, তুমি আমার গ্রীবাদি সমস্ত অঙ্গ হইতে উৎপন্ন হইয়াছ। তুমি আমার হৃদয় হইতে জন্মগ্রহণ করিয়াছ। তুমি বেদ স্বরূপ, তৎসম্বন্ধ তুমি তুমি পুত্র নামা, তুমি শতবর্ষ জীবী হও। হে পুত্র, তুমি পাষাণ স্বরূপ দৃঢ় অর্থাৎ নির্ব্যাধি হও। তুমি কুঠারবৎ ছেদক হও, অর্থাৎ কাহারও ছেদ্য হইও না। তুমি বিশুদ্ধ স্বর্ণরূপ স্বরূপ হও। তুমি আমার আত্মা স্বরূপ, যেন তোমার মৃত্যু হয় না। তুমি শতবর্ষ যাবৎ জীবন ধারণ করো। এই তিনটি মন্ত্র জপ করবে। তাহলে এই মন্ত্রগুলো এবার পড়ি আমি, বাংলাটা পড়লাম। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ প্রজাপতির দেবতা পুত্রস্য মূর্ধানম উপসংগৃহ্য জপে বিনিয়োগ। ওং গঙ্গা তঙ্গা সংস্রবসী হৃদয়াদধিজায়সে প্রাণন্তে প্রাণেন সন্দধামি জীবসে যাবদায়ুষং। ওং গঙ্গা তঙ্গা সম্ভবসী হৃদয়াদধিজায়সে বেদ বৈ পুত্র নামাসি সংজীব শরদ শতং। ওং অস্মা ভব পরশুর্ভব হিরণ্যমৃতং ভব আত্মাসি পুত্র মা বৃথা সংজীব শরদ শতং। এই এই হলো জিজ্ঞাসা। তারপর এবার কি বলছে? প্রজাপতি ঋষি প্রজাপতি দেবতা পুত্রস্য মূর্ধাভিঘ্রাণে বিনিয়োগ। ওং পশুনাং ত্বা ওঙ্কারেণাভিজিঘ্রামি শ্রী অমুক দেব শর্মন। এখানে নামটা বলতে হচ্ছে। হুম, এটা নামটা ছেলে বলতে হবে। তাহলে তিনটে মন্ত্র জপ করবে। অনন্তর হে পুত্র, আমি পশুবৎ হুঙ্কার দ্বারা অর্থাৎ ধেনু প্রভৃতি পশুরা বন হইতে আগত হইয়া যেরূপ স্বীয় বৎসগণের অভিমুখে গমন পূর্বক তাহাদিগকে আঘ্রাণ করে, সেরূপ তোমাকেও আঘ্রাণ করিতেছি। এই মন্ত্র পাঠ করিয়া পুত্রের মস্তক আঘ্রাণ করিবে। অসৌ যে মন্ত্র আছে, পদ আছে, সম্বন্ধ পুত্র নাম প্রয়োগ করিবে। অর্থাৎ সামদেব্য গানান্তে।
কোন পৃষ্ঠা থেকে হচ্ছে? প্রণাম নেবেন পণ্ডিতজি।
Eighty eighty three, eighty four, eighty two, eighty three.
হ্যাঁ
দশবিধ সংস্কার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে পারলে পুত্র অভিজ্ঞান মানে এটা মূর্ধাভিঘ্রাণ কর্ম এখানেই শেষ। এই হচ্ছে মানে মূর্ধাভিঘ্রাণ।
এখানে এখানে নামটা কার বলবে? পিতা বলবে ওর নিজের নাম না পুত্র বলবে?
ছেলেটা ছেলেটা অসম মানে না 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 না, পুত্র নাম, পুত্রের নাম যে বাচ্চাটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, পিতা বলবে।
এরপর আছে চূড়াকরণ। আজ তো অনেকে জয়েন করে না, যে চূড়াকরণটা আজকে আর করছি না। চূড়াকরণটা বড় কর্ম, ভালো করে বোঝাতে দেবো তোমাদেরকে, কারণ চূড়াকরণ সব আমাদের এদিকে উপনয়নের সময় হয়। চূড়াকরণের মুখ্য কাল গৌণকালের ব্যাপার আছে। উপনয়নের সময় তো চূড়াকরণ নয়, চূড়াকরণটা আগে হচ্ছে না বলেই চূড়াকরণটা উপনয়নের সময় বাদ থেকে যায় বলে করতে হয়। কিন্তু অ্যাকচুয়ালি চূড়াকরণ যদি করতে হয় তাহলে চূড়াকরণের সময় হচ্ছে তোমার এক বর্ষ বা তৃতীয় বর্ষ, কিন্তু পাঁচ বৎসর প্রভৃতি অন্যান্য অযোগ্য বর্ষ নিষ্পাদিত, মানে এক তিন পাঁচ। তা আমাদের একটা করে না, তিন এবং পাঁচ এটা ধরে। তিন বছর হচ্ছে মুখ্যকাল, পাঁচ বছর হচ্ছে গৌণকাল। এই তিন আর পাঁচ যদি পেরিয়ে যায় তখন হচ্ছে তোমার এই সংস্কার দ্বারা মানে এই যে সংস্কারটা ইয়ে হলো সেটা উপনয়নের পূর্বে কিন্তু করে তারপর উপনয়ন হয়। এই উপনয়নে কেশ মুন্ডন নয়, কেশ মুন্ডনে চূড়াকরণই আছে। চূড়াকরণের প্রধান কার্য হচ্ছে কেশ মুন্ডন। কেশ মুন্ডনটা হচ্ছে কাজ। গর্ভ অবস্থায় সন্তানের মস্তকে যে কেশ জন্ম হয় তা নিঃশেষে উন্মূলিত করিয়া এই সংস্কার দ্বারা শিশুকে শিক্ষা ও সংস্কারে পাত্রীভূত করা হয় বলে এটা নাম হচ্ছে চূড়াকরণ। তাই পর্যন্ত এটা মানে এমনি পড়া থাকলো চূড়াকরণের মন্ত্র, এবং এটা আজকে পড়ছি না এই কারণে আজকে অসময়ের ক্লাস হচ্ছে, তো আগামী সপ্তাহে আবার যখন সময়ের ক্লাস হবে চূড়াকরণটা সেদিন ধরব। আজকে এই মূর্ধাভিঘ্রাণং কর্মটাই থাকলো, আমি পরের দিন চূড়াকরণটা আবার শুরু করব, ঠিক আছে?